আচ্ছা স্নেহা করে ও যে আজকে এখন আসতেছে না?
কি যেন জানি না এখনো কেন আসতেছে না। আর ওই যে দিহান স্কেটিং শো চালায় না, স্নেহা তো সবসময় ওর কাছেই থাকে, কি এখন তো আসলো না বুঝলাম না।
হুম বুঝতে পারছি। জানোস আমারও না খুব ইচ্ছা, আমি যদি এই চাকার জুতোটা চালাইতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো।
আরে জানোস এই ইচ্ছাটা না আমারও আছে, কিন্তু কি বলতো আমি না খুব ভয় পাই, যদি একবার পড়ে যাই কোমরের হাড় গোড় একটাও তাজা থাকবো না, সব গুড়ি গুড়ি হবো।
হুম আমারও তো ভয় করে, কিন্তু ইচ্ছা যেহেতু পূরণ তো করতেই হবো। শোন, দিহান যদি আসে না তাহলে ওরা বলবো আমাকে দুইজনে জানি শিখায়।
হুম হ, শিখলে পরে তখন আর পড়ে যাওয়ার কোন ভয় থাকবো না, তাই না?
শোন, যদি দিহান আসে না তাহলে ওরা বলবো নি।
ওই তো দিহান।
আরে আরে
কি করতেছস? আহা
আরে দিহান দাঁড়া না, তোর সাথে আমাকে কিছু কথা আছে।
কথা আছে? কি কথা বলবি
দিহান, তোর এই চাকার জুতোটা কি আমাকে চালানো শিখাবি?
হরে, আমাদের না খুব শখ তোর এই চাকাওয়ালা জুতাটা চালানো।
তোরা এইসব কি কর? তোরা তো মেয়ে মানুষ, মেয়ে মানুষ কখনো এইসব জুতা চালায়? আর এইসব জুতা পরলে তোকে হাত পা ভেঙে যাবো।
আরে কিছু হবো না, তুই একটু আমাকে শিখাই দিস তাহলেই তো হবো।
না না মেলা কিছু হবো, তোকে শিখাইলে তোর পরে হাত পা ভাঙবো, হাত পা ভাঙলে পরে তোর বাপ মা এনে আমার দোষ দিব। এর চেয়ে ভালো তোরা যে বাচ্চা সবাই থাক, তোর হাত পা সচল আছে, এই অচল বানাইস না।
শোন, তুই যদি একটু ধরে ধরে শিখাস, একটু প্র্যাকটিস করে, তাইলে তো আর সমস্যা হবে না পরে, তাই না?
কেন? আমার কি দরকার আছে যে আমার বাপে মায়েরটা খাইয়া তো করে যায় না ধরে ধরে শিখানো? হ্যাঁ
আচ্ছা তুই এমন করে কথা বলতেছিস কেন? আমরা তো তোর বান্ধবী, তোর বান্ধবী একটা জিনিস শিখতে চাইছি, শিখাবি না?
না আমি পারব না। তোর ওই যে হাত পা ভাঙবো, পরে ওই তোর বাপ মা এনে চিল্লাচিল্লি করবো, ওইসব ঝামেলার মধ্যে নাই। আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইতাছি।
হুম বুঝছি বুঝছি, স্নেহারে তো ঠিকই শিখাবি, আর আমরা তো পর, তাই না?
আরে ওর শিখাইলে কোনো সমস্যা নাই, তোর শিখাইলে সমস্যা আছে। এত কথা কইতে আমি গেলাম।
ঠিক আছে যা যা, তোর কাছে না আর জীবনে কোনো কিছু চাইতে যাবো না।
হুম, আমাকে না শিখালি, তুই তো স্নেহারে শেখাগা, আমাকে শিখাইতে হবো না। যত সব এই লাবণ্য, ওর ওই চাকার জুতো আমাকে শিখতে হবো না, চল তো।
কিরে কি করস?
এমনি এখানে বইসা আছি, ভাল লাগতেছে না রে।
ও বুঝছি। তা ওইভাবে কি ভাবস?
কি আর ভাববো, ভাবতেছি আজকে তো আমি স্কেটিং শু চালাতে পারবো না।
কে?
আরে কালকে তো স্কেটিং শু চালাতে যেয়ে আমি পায়ে ব্যথা পাইছি, পা ব্যথা তো এখনো ভালো হয় নাই।
আরে ওটা তো কোনো বিষয় না, স্কেটিং শো চালাইতে গেলে তো তুই পড়বি, পড়ে তো ব্যথা পাবি, এটা তো নতুন কিছু না। এখন একটু শিখ, আমি খুললাম।
না না খুলিস না, আসলে আজকে এমনি আমার পায়ে ব্যথা, তার উপর আমার জ্বর আসছে রে। আমি কালকে চালাবো নি স্কেটিং শু, তুই আজকে চালা, আমি দেখি।
আরে কিছু হবো না, আমি ধরে আজকে শিখে দিবি, কালকে না হলো না।
না থাক, তুই আজকে চালা, আমি কালকে চালাবো।
হ্যাঁ ঠিক আছে, তুই যখন শিখবি না তাহলে তোর পরে শিখাম নি, আমি তাহলে চালাই গা। ঠিক আছে থাক।
ধ্যাৎ, কি জন্য যে আমি কালকে পড়ে গেছিলাম আল্লাহ জানে।
দোস্ত ওই দেখলাম দিহান বুঝছো চাকালা জুতা চালায়, ঠিক আছে বুঝছো, আমার চালানোর মন চায় বুঝছো, কিন্তু তো চালা হারি না।
হ্যাঁ দোস্ত আমিও দেখছি দিহান কয়েকদিন ধরে চাকালা জুতা কিনে সেই রকম ভাবে চালাইতেছে, ক্যাচ চাইতেছে, বাউলি মারতেছে, অনেক কিছু করতেছে।
বাতাও আমার নয় চাকালা জুতাটা চালানোর অনেক শখ।
আরে আমার পছন্দ হয়েছে, আব্বারে কইছিলাম, তা ওটার দাম তো অনেক বেশি, তাই আব্বা কিনা দিব না।
আমারও তো এক অবস্থা। এক কাজ করি, দিহানের যদি দেওয়া হয় তাহলে ওর কাছে চাই নিয়া চালানি শিখবো, পরে ওর কাছে চাকালা জুতা মাঝে মাঝে চাই চাই নিয়া চালাম।
হ তুই ঠিক কইছস, কিন্তু দিহান কই আছে, ওরে কই পামু?
আর ওই কি দিব চাইলে?
তাও তো কথা।
এই দোস্ত,
এই জানে দোস্ত, দাঁড়া দাঁড়া দোস্ত, তোরে যেমন খুঁজতেছিলাম।
কিসে এই দোস্ত, কে
দোস্ত কই যাস, কই যাস?
কি ভাই? আরে বাইরে গেছি, একটু চালাইলাম তো দিক দিয়া, এখন বাইরে গেছি।
ও দোস্ত তুই তো চালাইছস।
হ্যাঁ
দোস্ত আমরা না যে চালান শিখতে চাই বুঝছস।
এই বেটা, এটা শিখবা নিলে তো মাথা মাথা ভাঙবো পরে।
আরে না দোস্ত আমরা পারি, মোটামুটি পারি।
এই তোরা পারস মানে তোরা চাকালা জুতা কোনে চালাইলি? আমাকে এলাকায় তো কোনো চাকালা জুতা আলা মানুষ দেই না।
আরে হ চালাইছি চালাইছি, অনেক স্বপ্নে চালাইছি না রে দোস্ত, আমরা চালাই।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নে অনেক চালাইছি। এই তোরা পারবি না?
আর দোস্ত পারুম পারুম, তুই যা। ওই দোস্ত আমরা চালাই, তারপর তোকে বাসি দিই আমনি।
দিয়াবি তো, কিন্তু হাত পা ভাঙলে কিন্তু আমার দেয় নাই।
আরে না কিছু হবে না, আচ্ছা থাক গেলাম।
চালানি পারি হাত পা ভাঙ মুখে।
আয় হুমায়ুন যা, আগে তুই পড়,
আমার স্বপ্নটা পূরণ হইলো।
হ্যাঁ
তুই পড়।
তুই তুই আগে বল, তোরটা দেখে আমি শিখমু, তারপর আমি চালাবো।
দে দে দে,
হ্যাঁ
কেমনে পাই দে রে দে।
কোন কোন ভাই দে পাও দে।
এই ইয়া দোস্ত খারাপ, বয়ে নেই বয়ে নেই বয়ে পাই দিতে আমি দেখছি।
আহ ববি বয় ম্যাডাম, আহ সোজা কর, এই জন্য কর। ও বাবা,
সুতা না কেন
আহ
দোস্ত, আমার মেলা দিনের স্বপ্ন পূরণ হইতেছে রে।
আহ দোস্ত ওইসে ওঠ ওঠ।
দোস্ত আমার দেখা তুলে হাত পা ধরে ভাঙে না।
হ্যাঁ হ্যাঁ দোস্ত,
ও দোস্ত আমাকে কে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই বাবারে,
দোস্ত, দোস্ত ভাঙে কে?
ওঠ ওঠ ওঠ, চালা।
হ্যাঁ
হ্যাঁ স্যার,
হ্যাঁ তুই কত সামনে যা, সামনে যা।
আমার তো আমার তো এই যে ধর ধর দোস্ত, এই দোস্ত আমাকে কে?
হ্যাঁ হ্যাঁ,
এই দোস্ত পালাম রে, এই দোস্ত ধর, এ বললাম দোস্ত,
আরে পড়বি না। এই এই জীবন স্যার, আরে গেছে আমার দেখান।
এই করছি।
চলো
এই জীবন স্যার,
হ্যাঁ না
পারবি পারবি
যা যা যা
দোস্ত পারলাম না কিন্তু।
পারবি, সাহস কর সাহস কর।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে
যা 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 যা।
এই যে
হ্যাঁ
পয়সা সময়
এই বুঝছি, তোমার না জীবন তুই চালা।
না, তুই আগে চালা।
আরেকবার
হ্যাঁ না তুই চালা।
না আমি পর চালাম।
ধর আমারে,
হ্যাঁ চালা
পারো পারো
পারবি?
চালা।
ও পারো।
সাহস কর, বুকে সাহস রাখ।
এই যে এই যে এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, ওই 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 এই।
দোস্ত।
有人。
বন্ধু চালাম না,
আই আই তুই পারবি না, আই খোল, আই জীবন তুই চালা, জীবন চালা, খোল।
তুই বল। না না তুই বল,
হ্যাঁ
মনে কোমর ভেঙে গেছে গা।
আই খোল খোল,
ও বাবা,
আয় খোল।
ওই আমার শতটা নিয়ে গেছে গা।
আই জীবন তুই বল, বল।
না তুই কর, তারপর আমি করবো।
আরে তুই বল বেটা, সেই মজা।
তাই ও শেষে আমার স্বপ্নটা পূরণ হবো।
হ্যাঁ হ্যাঁ বল বল।
পাদে দোস্ত,
তোর না অনেক ধন্যবাদ, ঠিক আছে, আমার স্বপ্নটা পূরণ করে দেওয়ার জন্য।
হ্যাঁ
পাউডুকা দোস্ত।
হ্যাঁ সেই মজা রে দোস্ত।
তোর মতো বন্ধু তো আমার দরকার। বোতল হুমায়ুন, তোরা না আমার একটু ধরে রাখিস, ঠিক আছে? চালাই নাই তো কোনোদিন, স্বপ্নে আবার মেলা চালাইছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধরে রাখুন নে।
ধরিস কিন্তু বন্ধু আমারে। হ্যাঁ হ্যাঁ, ছাড়িস না।
চালা, এই চালা চালা চালা, এই এই এই
বল বল, ধর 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 আমারে।
চালা দোস্ত, দা যা, আসি আসি।
হ্যাঁ চালা দোস্ত,
বন্ধু ধর, ধরিস
এই যে
হ্যাঁ হ্যাঁ ধরছি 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 ধরছি।
ধরিস আমারে। আরে বন্ধুরা কি হলো? আম চালাম না দাদা, আমার চালানো সব মিটে গেছে। আয় তুই বল।
ঠিক আছে দে। এই খোল খোল খোল, তোরা চালাইতে পারিস না, আমি সেরকম করে চালামো।
বোতল বল।
তুমি যে কত চালাবা জানা আছে, আর আমার মান দাঁড়াই বাংলা।
খোল, হার হার হার। ওই ধর আমারে, ভালোভাবে ধরিস।
আয় হায়,
এই পড়ি না জানি, পড়লে একবার মাথা যাবো। বাবা এই যে ওসা কর আগে, ভালোভাবে ওসা কর।
বন্ধু দেখে
দেখ ধর দিয়ে বললাম।
তোরে বালতে না ঠিক আছে না ঘুরে।
বন্ধু,
ধর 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 ধর, এই ধর আগে বেটা।
আই রে, এই যে, হ্যাঁ যা যা যা
হ্যাঁ হ্যাঁ দোস্ত, এবার তাকে ছাড়িস না, ছাড়িস না আমারে,
আমি জানি তুই পারবি।
যা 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 যা,
ছাড়িস না, ছাড়িস না রে। এই যে এই যে এই যে এই যে এই যে, গেলাম গেলাম গেলাম। ও বাবা, এই ও ও বাবা, বাবা বাবা বাবা, এই না না, ও বাবা, বাবা, ও ও বাবা, ও ও বাবা, ওই ধর ধর, আমি আরো চালাবো।
তোর কইছিলাম তুই চালাবি না।
আমার সব ছেড়ে নাই। ওঠ, উড়া উড়া, উড়া, ও বাবা, ধর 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 বললাম, ধর
হ্যাঁ
সোজা সোজা।
ওই ওই ধর আমারে। ও বাবা দোস্ত, দোস্ত এনে পড়লে মাথা মাথা ভেঙে যাবো গা।
এই যে,
নু মারে যাই।
হ্যাঁ মানে জানা তাই
নু
এই যে, এই যে,
এই তুই পা সামনে দে বন্ধু, সামনে দে, সামনে দে।
হ্যাঁ আমাকে দে, টাকা দে।
এই স্নেহা দাঁড়া, ওই তোর সাথে একটা কথা আছে।
হ্যাঁ বল,
বলবো তো, তার আগে বল কথাটা রাখবি?
যদি রাখার মতো হয় তাহলে রাখবো।
আরে না না, এমন করে বলতেছিস কেন? তুই বল যে রাখবি।
আচ্ছা ঠিক আছে রাখ, বল।
আসলে হয়েছে কি, ওই যে Dihan যে একটা চাকাওয়ালা জুতা চালায় না, ওইটা না আমাকে দুজনের চালানোর অনেক ইচ্ছা, আমরা ওরে বলছিলামও, কিন্তু না আমাদের শিখাইতে চায় না। তুই একটু ওরে বলে দিস।
ও এই ব্যাপার, তোর স্কেটিং শু চালাবি? তাহলে আমার আগে বললেই পারতি, আমি দিহানরে বলে দিতাম। কিন্তু তোরা কি চালাতে পারবি? কালকে কিন্তু আমি চালাতে যাই আমার পায়ে একটু ব্যথা পাইছি। তোরা বিকালবেলা আসিস, আমি দিহানের কাছ থেকে স্কেটিং শু নিয়ে তোদেরকে চালানো শিখিয়ে দিব।
সত্যি বলতেছিস তো? শিখাবি তো?
হুম সত্যি, কিন্তু আমার তো জ্বর আসছে, এখন দেখি কি করা যায়।
না না, এটা বললে কিন্তু হবো না, শেখাতে কিন্তু হবোই।
আচ্ছা ঠিক আছে, তোরা বিকালবেলা আসিস তাহলে।
আর ঠিক আছে, এই না চল যা যা।
চল। আচ্ছা আসিস। হ্যাঁ।
আহ ও আল্লাহ, ও আয় হুমায়ুন, কি এনে গেছে, কি এনে গেছে? চাকালা জুতা চালাবার গেছিলাম, এটা চালাবার যায় আমি হাত ভেঙে নিছি, তুই হাত ভেঙে নিছস, ও মাথা ফাটাই দিছে। আহ ও
তুই আজ কইছিল যে চালাবার পারবো না, ঠিকই কইছিল। কি আরে আমার শখ করে চালাবার গেলাম,
আমার শখ মিটে গেছে গা।
দোস্ত শোন, এই জিনিস চালান না শিখে কখনো চালানো উচিত না।
তোর তো মেলানি করতে রে।
ও ও বাবা, ও চল চল চল। আ বাবা, ও বাবা,
কি রে, তোদের হাতে স্কেটিং শু, এটা দিহানের না?
আরে হ, এটা দিহানের, এটা চালান শিখবার যায় তো আমি হাত ভেঙে নিছি, ও মাথা ফাটাই নিছে, ও হাত ভেঙে নিছে।
ঠিকই আছে, তোমরা ভালোভাবে চালাতে পারো না তাহলে চালাতে গেছো কেন? আর যখন চালাইছো তখন দিহানরে বলতা ভালোভাবে শিখিয়ে দিতে। তোমরা যদি ভালোভাবে না শিখে চালাও তাহলে তো এরকম হবোই।
ও আমার অনেক শখ আছিল যে আমি চাক্কালা জুতা চালামু, কিন্তু এই চাক্কালা জুতা বা জুতা চালাবার যায় আমার মাথা ফেটে গেছে গা।
আর আমার হাত ভাঙছে।
আচ্ছা আমরা না চালাইতে চাইছিলাম, কিন্তু এখন ওগো যে অবস্থা দেখতেছি আমার তো খুব ভয় করতেছে।
এই থাক, আমাদের আর চালানো শেখা লাগবো না। দেখ ওরা ছেলে মানুষ, তাই ওদের এই অবস্থা, আর আমরা তুমি আমরা তারও পারবো না।
তোদের ইচ্ছা, তোরা কি করবি না করবি। আর স্কেটিং শু চালাতে গেলে একটু একটু এরকম ব্যথা পাওয়াই লাগে, তারপরে তো আস্তে আস্তে মানুষ শিখে, তাই না? এই দেখ, ওরা স্কেটিং শু চালানো শিখবো, দে।
এই দেওয়া যাবে না, দিয়ানে জিনিস দিয়ানে কাছে দিয়ে দেবো।
না না না,
হ্যাঁ চল। এই চল।
ওর জন্য আরে দেবো।
যা যা দেখা, দিহানি আমার কাছে স্কেটিং শু দিবনি।
আচ্ছা ওরা তো নিয়ে গেল, এখন তাহলে কি হবো?
কি আর হবো, একদিন ওয়েট কর, কালকে চালান শিখামুনি।
দেখ আমি এগুলোর মধ্যে নাই, আমি তো এসব চালানো শিখতে পারবো না, এসব চালানোর উপর আমার হাত পা ভেঙে যাবো তা তো হবো না। তোরা চালা সেটা আমি দেখবো, তাও ভালো আছে।
তোরা আবার কারে বলতাছস? মনে হইতাছে আমিও চালামু এমন ভাবে বলতাছস। আমি তো চালামুই না, ওদের যে অবস্থা তখন থেকে আমার মন উঠে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমাকে দুইজনে চালাইতে হবে না, তুই চালাবি আমরা দেখবো।
আচ্ছা ঠিক আছে, তোদের ইচ্ছা, তোদের ইচ্ছার উপরে তো আমি জোর খাটিয়ে বলতে পারি না যে না তোর চালানি শিখতেই হবো। তাহলে চল দিহানের কাছ থেকে স্কেটিং শুটা নিয়ে গা।
আচ্ছা ঠিক আছে চল।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কিরে তোর এই অবস্থা কেন?
কাকা, আর কোয়েন না, আপনার পোলার জন্য এরম হইছে, আমার হাত ভাঙছে, ওর মাথা ফাটছে, ওর হাত ভাঙছে।
আমার পোলার জন্য? আমার পোলা আবার কি করলো তো করে?
আপনার পোলার তো একটা চাকালা জুতা কিনা দিছেন, ওটা দেখার পরে আমার চালানোর শখ জাগছিল, তার জন্য ওটা নিছিলাম চালান শিখবার নিগে, তারপরে পয়রা যায় হাত মুখ ভাঙিয়ে নিছি।
ও তোরা তাহলে ওই জুতা দিয়ে স্কেটিং খেলতে নেছিলি?
হ হ হ
হায় রে কপাল রে, তোরা পারস না তাহলে কেন জুতাগুলো চালাইতে গেছস? দিহান কই গেছে?
দিয়ে দিল বাইতে, ওর জুতা ওটা দিয়েছি।
না না, তোরা কাজটা ঠিক করস নাই। তোর যদি এতই শখ থাকে দিহানের কাছ থেকে চালানি শিখাই নিতি, পরে চালাইতি।
কাকা আমরা তো ভাবছি আমরা চালাইতে পারবো, কিন্তু কাকা না আরেকটা ঝামেলা আছে।
কি ঝামেলা?
রায়নার যে লাবণ্য আছে না, ওরা নাকি স্কেটিং শিখবো, ওদের যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমি রক্ষা নাই চাচা।
হ্যাঁ হায় হায়, ও ঠিকই তো কইছস।
চাচা আপনি একটা কাজ করেন, ওই জুতা দিহানের কাছ থেকে নিয়ে যান গা, যেন চালাইতে না পারে।
কাকা জুতাটি পুরা বালাই না হলে যে পয়সা দিন।
আচ্ছা ঠিক আছে, তোরা একটা কাজ কর, বাড়িতে যাই রেস্ট নিয়ে যা, কয়েকদিন পরে সুস্থ হলে আবার বেরিয়ে আসিস। যা, আমি জুতার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে কাকা।
ওই কাকা, এই যে কাকা কিছু টাকা পয়সা দিয়ে যাবো, ওষুধ পাতি খামু, তাতে গোটা ওই হাত তোর দিয়া গেল গা।
আর কিছু না, তোমার জুতা দিছাল তাই কপাল ভালা, আমার টাকা পয়সা চাও।
আরে তুই তো কইতাছস, কিন্তু তুই তোরা কি জানোস ওই যে বোতল, হুমায়ুন, জীবন আবার কি হইছে?
হুম জানি, রাস্তায় দেখা হয়েছিল।
তাহলে যে তোরা জানা সত্ত্বেও দেখা সত্ত্বেও তোরা কি লে শিখতে চাইতাছস? হ্যাঁ, তোকে আমি বুঝাইতাছি তোরা বুঝাস না, তোরা মনে করতাছস আমি ইচ্ছা করে দিতাছি না, অথচ আমি যে তোকে ভালো লেগে কইতাছি তোরা বুঝতাছস না।
আরে আমরা যতবারই চাইতেছি যে শিখবো না, ততবারই মনে হইতেছে যে শিখি।
হ্যাঁ, ওই যে শয়তানে লারা দেয় যত সব। ঠিক আছে শিখাইতেছি। এখন আমার কি করা তোকে শয়তানে ঘর করলে? শোন, প্রথমে পড়ার পরে হ্যাঁ এই যে এমন এমন করলে না, আস্তে আস্তে সামনে যোগ দিবি। হ্যাঁ যোগ দিলে তারপর যখন আইগাবি তখন এই যে দুই পা এই যে এমনি দুই সাইড থেকে এই যে এমনি দিবি, ঠিক আছে? এই যে আরে কঠিন কঠিন লাগলে কি হবো, পড়ার পরে এই যে এমনি করে যদি
এই যে পাইছি। কিরে না তোরা না কইছি যে ফালতু ছাড়া পিছে ঘুরবি না, ও হইলো কু মতলব নিয়ে করে তোর পাও ভাঙার বুদ্ধি করছে।
এই কাকা আসতে আমি আপনার মেয়েরা ধরে নিয়ে বই রই নাই কে, আপনার মেয়েরে আমি কইতাছি যে পয়রা হাত পা ভাঙবো হাত পা ভাঙবো, কিন্তু আপনার মেয়ে তেরে আমি ধরে নিয়ে কইতাছে যে না শিখবো শিখবো, বিরাট নিয়ে লোক জিজ্ঞেস করে দেন
এই তোর কোনো কাম কাজ নাই? হ্যাঁ তোর বাপে তো তোরা ছাইড়া দিছে হার করুন না গাল এলাকা জুড়ে ছুটে বেড়াইতেছাস তুই, এলাকা সব পোলা পানে এই কুবুদ্ধি দিয়েছাস। এই যে বোতল হুমায়ুন, তারপরে এই যে জীবন, অগর ব্যাগের কারো হাত ভাঙছে, কারো পা ভাঙছে, কারো কপাল ফাটছে, তুই তো আমার মেয়া ডারে হাত পা না ভাঙাবো তো ছাড়বি না। এই কইলো মেয়া মানুষ, আর যদি হাত পা ভাঙে আরে বেদি মারমু।
আরে বাবা তুমি চুপ থাকো তো, কিছুই হবো না।
ওই যে যে দেখেন কি বাতার আমি করে, আমি কি করছি?
আয় আয়
না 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 না, আমি কোথাও যাবো না, তুমি বাড়িতে যাও, আমি একটু পরে আসতেছি।
আয় জায়গা তুই, তুই জায়গা, তুই জায়গা, তোর নিয়ে বললাম না।
রানা, আমার কিন্তু প্রচুর রাগ উঠতাছে, চলো আমার সাথে।
আরে বাবা তুমি বাড়িতে যাও, আমি তো একটু পরে আসতেছি।
বুঝছি,
ওই তুই জায়গা আছে, তোর নিয়ে কিন্তু বকা খাইতে পারব না।
না
ভালো কথা কাম হবো না। তাহের ভাই কই? তাহের ভাই, এই তাহের ভাই,
এ কাম নেই, আমি আর নিয়ে জান গেছে আব্বার এই বিচার টিচার দিন না।
এই বুঝলাম না ওর জন্য কি
ঠিক আছে সাগর ভাই, এ বেটা তোরা
ভাই এই দেখেন, আপনি পোলার কাণ্ড দেখেন, মেয়া মানুষ রে চাকালা জুতা চালান শিখাইতেছে।
দিহান, তোরা আমি কইছিলাম এই জুতা কেনার দরকার নাই, তারপরে মানুষ নাই কিনছস কিনছস ভালো কথা, তাহলে এইভাবে সবার শেখার দরকার কি? আর তাছাড়া ওরা মেয়ে মানুষ, ওকে শিখাইতে গেছস কেন? এই তোমরা কইতাছি, তোমরা মেয়ে মানুষ এই জুতা চালাবার আসছো কেন?
হয়েছে কি চাচা, দিহানরে দেখি তো কত সুন্দর করে চালায়, এর জন্য আমাদেরও মনে হয়েছিল যে আমরা যদি জুতা চালানো শিখি তাহলে আমরা কি না মজা করে চালামু।
আর কাকা, আপনি তো বললেন দিহানের কারণে পোলাপানটা নষ্ট হইতেছে। দিহান কি বলছে আমি তোমাদের সবাই স্কেটিং শু চালানো শিখামু? ওর কাছে তো সবাই আসতেছে, তাহলে ওর দোষ দেন কেন?
এই তুমি চুপ করো, মেয়া মানুষ বেশি কথা কও। মেয়া মানুষ থাকবে ঘরে, ঘরে কাজ করবা মায়ের সাথে। হ্যাঁ, আই জুতা কালা জুতা চালাই শিখবেন নিগা। তাহের ভাই, আমি একটা কথা পরিষ্কার করে কইতেছি, তোমার পোলার কারণে যদি আমার মেয়ের কোনো ক্ষতি হয় আমি কিন্তু তোমার ছাড়বো না। রানা, আমার সাথে আসো, আসো বলেছি।
আচ্ছা আচ্ছা যা,
যাইতাছি, কিন্তু তুমি তো আমার এখন নিয়ে যাইতাছো। দিহান, বাবা চলে গেলে না, আমি একটু পরে আবার আসতেছি। হ্যাঁ।
আমি তো তোর আবার কই নাই।
এই যাও তোমরা যাও, বাড়িতে যাও। দিহান
হ্যাঁ যা যা।
তুই কি শুরু করছস? তুই কি এইভাবে এলাকার সবার হাত পা ভেঙে দিবি নাকি? এটা চালান শিখার লাগবে না কারো। চল ঘরে চল।
আমি কি করে কইছি নাকি যে আমার কাছে আবার লিগা উদা দে মাংনা মাংনা আমি ওরা বকা খাইলাম। হ্যাঁ, এই জুতা আর চালামু না, এই জুতা ঘরে রেখে দিমু। এই জুতার লিগে এত কিছু।